বারিশা হকের সংসার ভেঙে যাচ্ছে দিঘির কারণে, এরকম একটি সোশ্যাল মিডিয়াতে।
Dighi তো আমার ছোট্ট বোন, আহ এটা একটা ফটোশুট ছিল, সেই ফটোশুট থেকে অনেক বিভ্রান্তি ছড়িয়েছে, সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে। এবং দিঘী আমার খুবই আপন এবং দিঘির মতো মেয়ে আসলে তাকে নিয়ে যে ধরনের কথা বলা হয় এটাও খুবই হাস্যকর, কারণ আমরা সত্যিকার অর্থে পারিবারিক সম্পর্ক আমাদের একেবারেই পারিবারিক। যেমন দিঘির বাবার সাথে আমরা বাড়িতে বসে একসাথে খাই, বা দিঘি আমার বাড়িতে আসে থাকে, তো একেবারেই ফ্যামিলি রিলেশন হয়ে গেছে এখন। দেখুন, বলা হয় যে যারা আমরা নারী সমাজ যখন খুব ভালো কিছু করতে চাই তখন আমাদেরকে টেনে হিঁচড়ে পেছনে নিয়ে আসা হয়, যাতে আমরা সামনের দিকে এগিয়ে না যেতে পারি। আলহামদুলিল্লাহ আমি নিজের যোগ্যতায় নিজের পরিশ্রমে একটা জায়গায় অবস্থান করছি যেটা অনেকের কাছে ঈর্ষণীয়। তো আমার কাছে এরকম গোপন সূত্রে অনেক খবরই আসে, যেগুলো আসলে আমি কখনো প্রচার প্রসার করি না, এবং আমি খুব কম কথা বলি, কাজে বিশ্বাসী, কথা কম বলবো, কাজেই আমি উত্তর দিয়ে দিই। ধন্যবাদ।
আপু, ভাইকে নিয়ে নতুন কোনো প্রজেক্টের পরিকল্পনা আছে?
জি, আমাদের নেক্সট ঈদে একটা প্রজেক্ট আসছে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে, খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। একটা স্কিন কেয়ার ব্র্যান্ডের সাথে মাহিয়া মাহির ঈদের প্রজেক্ট আসছে, খুব সুন আমরা সেটার প্রোডাকশনে যাব, শুটিং এ যাব, ইনশাআল্লাহ খুব ধামাকাদার একটা কাজ আসছে।
আপু, অনলাইন জুয়ার সঙ্গে আপনার সম্পৃক্ততা রয়েছে, কিছু বলা যাচ্ছে কি?
জি, অনলাইন ওটা নিয়ে আমি অনেক পূর্বে ক্লিয়ার করে দিয়েছি ব্রাদার, এটা অনেক old news.
অনলাইন জুয়া।
Thank you.